মুর্শিদাবাদ জেলার ভরতপুর 2 নম্বর ব্লকে দুয়ারে সরকার পরিদর্শনে ভরতপুর 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ মিশ্র পরিদর্শনে আসেন। যে সকল প্রকল্প রয়েছে সেই প্রকল্প ক্যাম্পগুলি ঘুরে দেখেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এই দুয়ারে সরকারের ক্যাম্পে প্রত্যেকটি গ্রামের ছেলেদেরকে ব্যাট বল খেলার জন্য দেন মাননীয় প্রধান রবি শেখ, মাননীয় ভরতপুর 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ মিশ্র, তালিবপুর অঞ্চলের প্রধান রবি শেখ, সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল ও সালার প্রাথমিক হসপিটালের বিএমওএইচ সহ বিভিন্ন প্রশাসন আধিকারিকগণ। সবশেষে একটি সাক্ষাৎকার দেন মাননীয় সমষ্টি উন্নয়ন আধিকারিক সন্দীপ মিশ্র, তালিবপুর অঞ্চলের প্রধান রবি শেখ ও সালার হসপিটালের বিএমওএইচ। কে কি বললেন দেখুন।
দেখুন, আমাদের কাছে যেভাবে ইনস্ট্রাকশন ছিল দুয়ারে সরকারের সমস্ত পরিষেবার মাধ্যমে বিডিও স্যার যেভাবে প্ল্যানিং করেছেন এবার ক্যাম্পগুলোতে, সেগুলো শুধু আমাদের সুগার প্রেশারই নয়, ওরাল ক্যান্সার এবং টিবি রেফারালও হচ্ছে। এবং সেই সাথে সাথে আগের ক্যাম্পগুলোর তুলনায় এটা একটু ডিফারেন্স বলতে গেলে জেনারেল হেলথ চেক আপ ক্যাম্পও চলছে আমাদের। সেখানে আপনারা দেখতে পাচ্ছেন মেডিকেল অফিসার পোস্টিং রয়েছে এবং সিএস ম্যাডামরা রয়েছেন, নার্সিং স্টাফ রয়েছেন, মানে এবং পেশেন্টের উপস্থিতি কিন্তু অনেকটা বেশি আমরা দেখতে পাচ্ছি। এবং শুধু তাই নয়, যারা রোগী নয় তাদেরও একটা স্ক্রিনিং করা হচ্ছে যে সুগার প্রেশার কারো আছে কিনা 30 বছরের ঊর্ধ্বে সকল রোগীদের আপনারা দেখতেই পাচ্ছেন। এবং জেনারেল হেলথ ক্যাম্প চলছে, সেটা সবাই অ্যাটেন্ড করছেন এবং কিছু কিছু মেডিসিনও ডিসপেন্স করা হচ্ছে এখান থেকে।
আচ্ছা স্যার, এই যে আপনি হেলথের ক্যাম্প করেছেন, কিন্তু আপনার ব্লকে শুনছি ডেঙ্গুর প্রকোপ।
না, এটা একদমই রং ইনফরমেশন আপনার কাছে। আমাদের ব্লকেই একমাত্র, মানে ভরতপুর 2 ব্লক, কোনো রেকর্ড নেই ডেঙ্গু প্রকোপ হয়েছিল বা এরকম কিছু রেকর্ড নেই। এবং ডেঙ্গু যখন পিক সিজন তখনও আমরা ডেঙ্গুকে বিডিও সাহেবের সহযোগিতায় আমরা কিন্তু কন্ট্রোলে রাখতে সক্ষম হয়েছিলাম। এবং এই মুহূর্তে আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, ডেঙ্গু কিন্তু আমাদের ব্লকে জিরো।
Thank you.
প্রত্যেকটা কাউন্টারে কাউন্টারে যাচ্ছেন এবং গিয়ে প্রত্যেকটা মানুষের পাশে দাঁড়াচ্ছেন। আমি নিজে এসে দেখেছি যে উনি ফর্ম নিজে ফিল আপ করে দিচ্ছেন, এটাই বড় পাওয়া।
মানুষের স্বতঃস্ফূর্ততা কতটা?
মানুষের স্বতঃস্ফূর্ততা তো একদম, আপনি প্রত্যেকটা ক্যাম্পেই যাচ্ছেন, সেখানে সব জায়গাতেই দেখতে পাচ্ছেন যে ভরতপুর টু বাসী তারা দুয়ারে সরকারের জন্য যেন মুখিয়ে ছিল, এটা আমার অভিজ্ঞতা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্দেশ্য সেটা কি আদৌ সম্ভব হয়ে উঠবে, আপনি কতটা মনে করেন?
অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর ব্রেন চাইল্ড হচ্ছে দুয়ারে সরকার। সেই দুয়ারে সরকার মানে আমরা যেটা বলি, আমি একটু আগেই বলছিলাম যে এটা একটা বিগ বাজারের মতো, আমরা সমস্ত পরিষেবা এক ছাতের তলায় নিয়ে আমরা উপস্থিত হয়েছি। মানুষজনকে বিডিও অফিস যেতে হবে না, বিডিও মানুষের কাছে গিয়ে পৌঁছবে, গ্রাম পঞ্চায়েতে মানুষকে গিয়ে পৌঁছাবে মানুষের কাছে গ্রাম পঞ্চায়েত।
ঠিক আছে, ধন্যবাদ। এটুকু।
আচ্ছা প্রধান সাহেব, আজকে আপনার অঞ্চলে দুয়ারে সরকার, কীরকম অনুভব করছেন?
দেখুন, আমি আজকে এই দুয়ারে সরকার, অষ্টম দুয়ারে সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানবিক মুখ্যমন্ত্রী, তিনার যে সুস্থ মস্তিষ্কে আজকে যেভাবে আজকে মানুষ পরিষেবা পাচ্ছে, বিভিন্ন বয়স্ক ভাতা থেকে শুরু করে বার্ধক্য ভাতা থেকে শুরু করে আপনার রূপশ্রী থেকে কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, লক্ষ্মীর ভাণ্ডার, এখানটায় মাননীয় বিডিও সাহেব সন্দীপ মিশ্র মহাশয় আছেন, বিএমই সাহেব সিসি সর্দার, ওসি সাহেব উপস্থিত ছিলেন কাউসার মণ্ডল মহাশয়, এখানে গ্রাম পঞ্চায়েতের অনেক সদস্যরা আছেন এবং সেলফ হেল্প গ্রুপের মহিলারা আছেন। সকলে আজকে যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আজকে তালিবপুরে এসছেন, তাদের আমরা নিজের হাতে আমার টিম নিয়ে ফর্ম ফিল আপ করে দিয়ে তাদেরকে সাহায্য সহযোগিতা করা, বয়স্ক মানুষ যেভাবে কাউন্টার যারা চিহ্নিতকরণ করতে পারছে না তাদেরকে কাউন্টার চিহ্নিতকরণ করে দেওয়া, যে বাংলার মুখ্যমন্ত্রী মানবিক মুখ্যমন্ত্রী, আর পাশাপাশি আমাদের নবজোয়ারের নায়ক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মানুষের পঞ্চায়েত হবে, দুয়ারে সরকার আজকে মানুষের কাছে এসছে। যেমনি বিডিও সাহেব একটা কথা বললেন, ভালো লাগলো যে বিডিও আপনাদের দুয়ারে সরকারের মাধ্যমে আসছে, বিডিও আপনাদের প্রয়োজনে বাড়ি বাড়ি যাবে। তেমনি তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনারা এর আগে দেখেছেন, আগের বিডিও সাহেব উদ্বোধন করছে এক্ষণে প্রধান, পরিষেবা দেওয়ার জন্য মানুষকে যে উন্নয়ন মডেল গ্রাম পঞ্চায়েত গড়ে উঠুক এই তালিবপুর, এবং আমরা এই তালিবপুরে সমস্ত সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে এই আদর্শ তালিবপুরকে গড়ে তুলে আমরা একটা নজির গড়ে তুলি এবং দুয়ারে সরকারের মাধ্যমে যে পরিষেবা পাই সেই পরিষেবাটা প্রত্যেকটা টেবিলের অনেক উন্নয়নমূলক যে পরিষেবা, সেই পরিষেবাগুলো মানুষের মধ্যে আমরা যাতে ছড়িয়ে দিতে পারি। আগামী 28 তারিখে সর্বস্তুর আছে, সেখানে প্রত্যেকটা মানুষের কাছে একটা কথাই বলবো যে আপনাদের যা প্রয়োজন আমাদেরকে বলুন। আমার পুরো টিম, আমাদের টিম যারা মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে টিম, সে টিম আপনাদের বাড়ি বাড়ি পৌঁছে যাবে মানুষকে পরিষেবা দেওয়ার জন্য। নতুন পঞ্চায়েত, এবার পঞ্চায়েত নতুনভাবে পরিষেবা পাওয়ার জন্য, মানুষের পরিষেবা দেওয়ার জন্য সব সময় এগিয়ে থাকবে। আর এ তালিবপুর আমাদের তালিবপুর, এ তালিবপুরের জন্মস্থান আমাদের, যেমন আমাদের পিতা মাতা আমাদের সন্তানদের প্রতি যেমন দায়িত্ব কর্তব্য থাকে, তেমনি এই তালিবপুরের মানুষের যে দায়িত্ব আমি ভার গ্রহণ করেছি, তেমনি তেনারা যারা আছেন পঞ্চায়েত সদস্যরা, তাদেরও দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যে তাদের পাশে সবসময় থাকার চেষ্টা করব। এটাই আমার বক্তব্য।
ঠিক আছে, আপনার নাম?
রবি শেখ, আমি তালিবপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান।
স্যার বলছি, আজকে যে আপনি দুয়ারে সরকার তালিপুর অঞ্চলের দুয়ারে সরকার ক্যাম্পে আসলেন, পরিদর্শনও করছেন, দুটো জায়গায় ঘুরেও দেখলেন, কি দেখলেন?
যেটা প্রথম দেখা গেল যে মানুষের মধ্যে স্বতঃস্ফূর্ততা। তো পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ব্রেন চাইল্ড, যে দুয়ারে সরকার, তার অষ্টম পর্যায়ে আজকে আমরা তালিবপুর গ্রাম পঞ্চায়েতে দাঁড়িয়ে আছি। গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবের নেতৃত্বে এবং ওনার পরিচালনায় যেভাবে সুন্দরভাবে আয়োজন করা হয়েছে, এবং আপনারাও দেখতে পাচ্ছেন যে চারিদিকে শুধু মানুষ আর মানুষ, তারা সবাই এসছেন। যে কিছু মানুষ এসছেন যারা খোঁজ খবর নিতে কি পরিষেবা পাওয়া যেতে পারে, আর কিছু মানুষ এসছেন তারা পরিষেবা পাচ্ছেন, সেটার মানে বেনিফিট মানুষকে জানানোর জন্য।
এই যে বারবার দুয়ারে সরকার হচ্ছে বছরে দুবার করে, তারপরে এত ভিড় কেন?
দেখুন, প্রত্যেকটা স্কিমেরই একটা ডেট, কাট অফ ডেট থাকে, সেই ডেটের উপর দাঁড়িয়ে বেনিফিট মানুষ পায়। যেমন আগে আপনারা দেখে থাকবেন লক্ষ্মীর ভাণ্ডার স্কিমে এক এক অমুক বছরের ভিত্তি বছর ধরে তাদের বয়স ক্যালকুলেশন হতো, কিন্তু এবারে যেটা করা হয়েছে যে যে ডেটে ক্যাম্প হচ্ছে সেই ডেটটাকে ভিত্তি বয়স ধরেই আপনার লক্ষ্মীর ভাণ্ডারে তিনি 25 বছর হচ্ছেন কিনা আমরা চেক করে দেখে নিচ্ছি। সেই কারণের জন্য যারা আজকের দিনে 25 বছর হচ্ছেন তারা আজকে চলে আসছেন তারা ক্যাম্পে।